এভরিওয়ান, তো এখন সর্বপ্রথম আমাদের পোস্টে থাকা লিঙ্কের মধ্যে ক্লিক করে দিবেন। VeryChat Mining প্রজেক্টে সবাই জয়েন করে নেবেন। এগুলো কিন্তু মানে কোরিয়ান প্রজেক্ট, ভালো একটা প্রফিট দিয়ে যাবে, সো সবাই জয়েন করে নেবেন। এখন এই যে ডাউনলোড অ্যাপ অ্যান্ড গেট একশো ভেরি মানে ভেরি টোকেন, সো এটার উপর একটা ক্লিক করলে প্লে স্টোর থেকে ভেরি চ্যাট রিওয়ার্ড গ্লোবাল চ্যাটের অ্যাপসটা ইনস্টল করবেন। এরপর আপনি কি করবেন, ওপেন বাটনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ওকে অপশনে ক্লিক করে অ্যাপ পারমিশন অ্যালাউ করে দিতে হবে। সো এগুলো অবশ্যই অ্যালাউ করে দিবেন আপনারা। এখন দেখেন কন্টিনিউ উইথ গুগল এই অপশনে ক্লিক করে আপনি যে জিমেইল দিয়ে অ্যাকাউন্ট করবেন সেটা এখনই সিলেক্ট করে নেবেন। তারপরে অ্যাগ্রি অপশন আসবে, মানে অ্যাগ্রি অপশনে একটা ক্লিক করবেন। এরপর আপনি এখান থেকে যে কোনো একটা কিছু লিখে দিবেন, তারপর কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। আচ্ছা, এটা এখানে আপনার ইউজার নাম দিতে হবে মেবি। হ্যাঁ, এখান থেকে আমি এস এইচ টেক দিয়ে দিলাম, আমার ইউজার নামটা দিয়ে দিলাম। এই আইডিতে আছে, এই আইডি অ্যালাউ করতেছে না, তার মানে যে হ্যাঁ অ্যালাউ করবে, স্পেস ছাড়া ব্যবহার করবেন, ঠিক আছে। তো এইগুলো আপনি কি করবেন, এই যে অ্যাগ্রি অলে ক্লিক করে দিবেন, এই যে রিকোয়ার্ড ওপরে ক্লিক করে দিলে মানে অল অ্যাগ্রি হয়ে যাবে। এই যে এই প্রত্যেকটাতে এই যে এক এক করে এইভাবে টিক মার্ক দিবেন, দিয়ে অ্যাগ্রি অপশনে ক্লিক করে দিবেন। আচ্ছা, এরপর ওকে অপশনে ক্লিক করে দিবেন, আপনার অ্যাকাউন্ট কিন্তু কমপ্লিট। এখন এই যে দেখেন এখান থেকে গেট দশ ভেরি, মানে আপনাকে মাইনিংটা এখান থেকে স্টার্ট করতে হবে, স্টার্ট মাইনিং সিট। সো এই যে এইটার উপর একটা ক্লিক করে দিলাম আমি, দেখেন ওকে, মানে এখান থেকে লাকি বক্সে একটা হারভেস্ট দিবে, ওইটাতে জাস্ট কি করবেন, এই যে মাইনিংটা স্টার্ট করে এই যে দেখেন আমি দশটা ভেরি টোকেন পেয়ে গেলাম। সো এই যে এইভাবে মাইনিংটা মেবি ভিউ মাই অ্যাক্টিভিটি, হ্যাঁ স্টার্ট করতে হবে আর কি। ওকে, ডেলি চেক ইন অবশ্যই করবেন, ডেলি চেক ইন করলে মানে তারা একটা পয়েন্ট দিবে। আর হচ্ছে যে এখান থেকে কাজ হচ্ছে এই যে দেখেন রিওয়ার্ড অপশনে যদি আমি ক্লিক করে দিই, এখান থেকে মিশন আছে, এই মিশনগুলো মানে কমপ্লিট করবেন, ঠিক আছে। এই যে এই মিশনগুলো কমপ্লিট করবেন। দেন এখান থেকে দেখেন আরও অপশন আছে, যেমন ধরেন এইখানে মাইনিং করে তো এই যে দেখেন এই যে ভেরি টোকেন ইনকাম হয়। আর এই যে চ্যানেল অপশন রয়েছে, তাদের চ্যানেলে অবশ্যই জয়েন করলে করবেন। যাই হোক, এখান থেকে মেন কাজটা হচ্ছে আপনাকে ডেইলি চেক ইন করে ওই পয়েন্টটা ক্লেম করতে হবে। আর এখন এখান থেকে মাইনিংটা স্টার্ট করে দিবেন। আর এখানে ওয়ালেট রয়েছে, আপনি চাইলে এখান থেকে ওয়ালেট ক্রিয়েট করতে পারেন, অথবা আপনি হচ্ছে যে ওয়ালেট হচ্ছে যে আগের ওয়ালেট এখান থেকে সেট আপ করতে পারেন। তো মাইনিং অপশন থেকে আপনি অবশ্যই মাইনিংটা স্টার্ট করে দিয়ে রাখবেন। এই যে এখান থেকে দেখেন আমার কিন্তু বারো ঘন্টা পর আবার এখানে এসে ক্লেম করে মাইনিংটা আবারও স্টার্ট করে দিতে হবে, ঠিক আছে। প্রথমে এসে লাকি বক্সে ক্লিক করে এখান থেকে এই একটা ইয়া ক্লেম করবেন, এই যে ওপেন অপশনে ক্লিক করে ক্লেম করবেন। এই যে ওয়ান ভেরি টোকেন কিন্তু আমি ক্লেম করতে পারলাম, ঠিক আছে। আবারও কয়েক সেকেন্ড পর আবারও কিন্তু আমাকে এইটা দিবে। সো এইভাবে কিন্তু এই মাইনিং করে করে এই যে এই যে এই দেখেন ভেরি টোকেন আমার একশো তেরোটা এখানে রয়েছে, তো এটা কিন্তু বাড়াইতে হবে, ঠিক আছে।